ওজন আছে মনে হচ্ছে।
কুড়ালটা প্রায় 1 কেজি প্লাস।
এটা কি
এটা রেল লাইনের কুড়াল, পাকা লোহা, সব পাকা।
পাকা লোহা?
আমার তো যা সব পাকা। আপনার ইন্ডিয়ান কোদাল, আপনি খুব ভালো মানের, 1 কেজি 800 গ্রাম।
আচ্ছা আচ্ছা, হুম
অনেকে আপনারা ঘাস কাটার
হুম, আচ্ছা আচ্ছা,
জন্য আপনারা এটা ব্যবহার করতে পারবেন।
এটা কি আপনি তৈরি করেছেন?
জি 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 জি, অবশ্যই স্প্রিং, সব স্প্রিং, আমার সব পাকা, সব পাকা লোহা।
বাহ, এটা কি স্প্রিং এর নাকি অরিজিনাল? চমৎকার দাদা, এটা তো খুব ভালো প্রোডাক্ট, এই প্রোডাক্ট পেয়ে যাবেন। আচ্ছা
যা চান আপনি, আপনি যা চান, আপনি যা চাইবেন সবই বানিয়ে দিতে পারবেন।
আচ্ছা, যান আপনার প্রতিষ্ঠানে ভিজিট করে কেউ যদি নিতে চায় কিভাবে আসতে পারবে, সহজ ঠিকানা বলে দেন।
আমার প্রতিষ্ঠানে আসতে গেলে আপনি ঢাকার প্রাণকেন্দ্র মগবাজার চৌরাস্তায় আসলে হবে। চৌরাস্তায় এসে আমাকে ফোন দিবে, সিটি কর্পোরেশন বাজারের পাশে আমার কারখানা, Charulata market.
Charulata market, Moghbazar Charulata market, rail গেটের পাশেই কিন্তু রয়েছে।
জি জি, এর সাথে ধাই ব্যবহার করে যে কোনো কাজ করা যায়।
জানেন এগুলো কি করেছেন? এগুলো কি কাজ করবেন?
এগুলো রড কাটছি, এগুলো হাতে কাটলে আপনার 1 সপ্তাহ লাগতো, আমি কাটছি একদিনে।
একদিনে কাটছেন। এগুলো সব কি তৈরি হবে?
এক সপ্তাহ কাটে একদিনে বটি পা হবে
বটির পা হবে, একটাতে একটা বটির পাও। এত বটি কোথায় বিক্রি হচ্ছে?
একটা তো একটা। এগুলো আমার পাইকারি সেল, আমার তো লাগে এগুলো।
মানে এগুলো নিয়ে আপনারা বিভিন্ন হার্ডওয়্যারের দোকানে আপনার কাছ থেকে নিয়ে ওনারা আবার ব্যবসা করে।
আপনারা আমার সাথে যোগাযোগ করেন, ডাইরেক্ট নিতে পারবেন।
ওনাদের সাথে কম পাবে।
জি,
ওনারা যদি 20 টাকা বিক্রি করে আপনার কাছে 18 টাকা পাবে।
এগুলো বড় বডির পাও।
বড় বটির পাও কিভাবে তৈরি করে?
জি, এগুলো মেশিনের সাহায্য করি, এটা তৈরি করবো।
ও আচ্ছা আচ্ছা, কি করছে দাদা?
এগুলো নারকেল করে নি ভাই,
এগুলো অর্ডার করছে আপনার কাছে?
না আমার তো 12 মাসে চলে এগুলো।
মানে যারা অর্ডার করে তাদেরকে এভাবে বানায় দেন?
অর্ডার করে, অর্ডার ছাড়া চলে, সব সময় চলে।
আচ্ছা, বটির ধার দিচ্ছে, মানে এভাবে হওয়ার পর এভাবে ধার দেওয়া হয় আর কি।
জি জি জি,
এগুলো অলরেডি অর্ডারের মাল না দাদা? এগুলো সবই অর্ডারের মাল, মানে ঢাকা শহর সহ ঢাকার বাইরে কিন্তু মাল চলে যাচ্ছে।
সব অর্ডারই মাল,
মানে এই দেখুন অনলাইন বটিগুলো কিন্তু হিউজ কালেকশন, এগুলো সবই অনলাইন বটি দাদা।
মালও ভালো, দামও কম, সব অনলাইন বডি।
মানে 1600 টাকায় পেয়ে যাবেন এটা, এবং সাথে পাচ্ছেন মুগুর, স্টিল ফ্রি পাচ্ছেন, ও রেঞ্জও ফ্রি দিচ্ছেন।
কালার হবে, স্টিল রেঞ্জ, কাঠের টুকরা সব।
আর স্প্রিং না হলে 1 লাখ টাকা আমি জরিমানা দিব।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল স্প্রিং এর হবে।
স্প্রিং না হলে 1 লাখ টাকা দিব আপনাকে।
ওকে আপু, তারপরে আপনি এটা
তারপর এটা 2 টাকা না। আর এইটা তো আমি একটা নাম রাখছি ভিআইপি বটি ভাই।
ভিআইপি অনলাইন ভাইরাল বটি
এটা আমার এই ঈদের পরে আবার মানে ভিআইপি বটি, এটা 3000 টাকা।
3000 টাকা কেন আপু?
কাঠটা দেখেন আপনি, কাঠটা দেখেন যে আমার ছবি দেখেন একটু, দেখেন তো যে আমার দেখেন
অর্থাৎ আপনাকে দেখা যাচ্ছে এটা কি অরিজিনাল শাড়ি কাট এবং সুন্দর কালার পলিশ করা রয়েছে,
শাড়ি কাঠ, মেহগনি শাড়ি কাঠ, এটা
লেকার বানিশ করা, লেকার
লেকার
লেকার বানিশ করা
বানিশ।
পলিশ করা।
মেশিনের সাহায্য, খুব উন্নত মানের লেকার করা।
আচ্ছা আচ্ছা, ওকে আপু, জয় স্টিল এটা কেমন দিচ্ছেন?
এটা
3000 টাকা, 3000 টাকা।
এটা দুইটা সেট, হ্যাঁ 3000 টাকা।
ওকে, তারপর সে 2500 টাকা, এটা কয় ইঞ্চি?
আর এটা হলো 2500 টাকা। এটা বেলেট আছে আপনার 11.5, কাঠ আছে 17।
আচ্ছা, তারপর সে
তারপর এটা হলো 2000 টাকা, এটা 17, কাঠ আছে, বেলেট আছে 11.5।
মানে প্রোডাক্ট তো সেম আপু,
পুরা সব কাঠ মেহগনি শাড়ি কাঠ, সবগুলো স্প্রিং লোহা।
স্প্রিং লোহা। আচ্ছা
এটা আপনার যে মানে এটা আপনার 2500 টাকা।
আচ্ছা,
ওই কাঠ আছে আপনার 17, বেলেট আছে, বেলেট আছে 11.5। কিন্তু কালার আপনার দুইটা করে কালার পাবেন, 3000 টাকা একটা কপি কালার, একটা কাঠ কালার। বুঝলেন?
হুম,
আগে আমরা যত মানুষ যা হোক, এটা কিন্তু ভুল কথা, স্প্রিং লোহা কিন্তু কালো হবে।
আচ্ছা,
এই জন্য আমরা কালারটা করছি যাতে ধরেন আপেলটা কাটলাম, অনেক সময় কাইটে রাখলাম, বটিটা জং করে যায়, কেমন দেখতে লাগে।
কারণ এই কালারটা কালো আপনি জং পড়বে না, কাইটে একটু মুছে রাখবেন আপেলটা, কেন আপেলটা কালো হবে না,
ও আচ্ছা, ওকে আপু, আপেলের কোনো ক্ষতিকর কোনো কিছু যাবে না।
না ক্ষতি কেন, এটা ফুড গ্রেড করা আছে কালার।
আচ্ছা আচ্ছা, ওকে আপু। আচ্ছা, এখানে যেগুলো দাম, মানে দাম পার্থক্য হবে শুধু এই এটার সাইজ অনুসারে, তাই তো?
সাইজ বেলেটটার লেগে আর কাঠের জন্য একটু দাম মানে কম বেশি।
কাঠের এবং বেলেটের জন্য দামটা ওঠানামা করবে আর কি।
আবার যাদের সিনে জায়গা নাই দেখেন, অনেকে যা সিন হলো 17-18, সে তো আপনার 17 কাঠ নিলে সিনে রেখে কাজ করতে পারবো না, তার জন্য আমি এই যে 15 কাঠ বানাইছি, একই ডিজাইনে 15 কাঠ।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, এগুলো আপনার
যে যেরকম চায়, যে যেরকম চায়, যে যেরকম চায় আমি ওরকম করে দিতে পারবো।
আবার যে যেরকম চায় আমি সময় নিয়ে আবার
কারণ কারখানা অন্য কেউ অন্য মাসে কিন্তু এটা পারবে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
আপনারা যে যেরকম চান আমি ওরকম করে দিতে পারবো।
অর্থাৎ যে কোনো প্রোডাক্ট আপনার অর্ডার করে নিতে পারবেন।
আবার দেখেন ভাই আপনি
হ্যাঁ, আমার পেজ আছে, আপনি জয় স্টিল, জয় JOYSTEEL, আপনি ফেসবুক পেজে আমার যে জয় স্টিল সার্চ দিয়ে আমার কারখানা সব দেখতে পারবেন।
আচ্ছা, ওকে, আপনি যেটা বলছিলেন।
আমি নিজে কারিগর।
আরেকটা কথা কি, অনেক বটিতেই দেখবেন মানুষ বলবো আপু আপনার এত দাম বেশি কেন? আরে ভাই আমি তো বারবারই বলি, এতদিন তো অনেক বটি কিনছেন, এবার একটা ভালো বটি কিনেন।
হুম হুম,
আর ঘরে এত বটি দরকার না, সব ফালাই দেন, একটা বটি রাখেন, একটা বটি রাখেন।
একটা বডি থাকলে হবে। ইয়েস।
এই দেখেন সবাই একটা হোল্ডার দিচ্ছে, আরে ভাই একটা হোল্ডার দিয়ে আমি আপনার একটা কাটতে দেয় দেন, সামনে এসে পারবো, কিন্তু রিস্ক কিন্তু দুইটা হোল্ডার দিলে কখনো এটা আসবে না।
হুম, আচ্ছা আচ্ছা, আপনার কাজ শেষ হয়ে যাবে, কাজ শেষ হয়ে যাবে, ওটা আবার ওভাবে
এটা খুবই সহজ, আমি আপনার ই করে দিই, ফিক্সড করে দেখাই। আর কাজ শেষে খুলে, এই যে কাজ শেষে খুলে আপনার আবার ফোল্ডিং করে রেখে দিল, কিন্তু সেফটি করে দিছি আমরা।
চমৎকার। এবং ফোল্ডিং কাঠ নষ্ট হবে না, দেখেন কাঠের সিস্টেম করে দেওয়া আছে। ওকে,
আর এইটা দেখেন আপনি ভাই, যে তারা দিয়েছে কি একটা এরকম সেফটি, দুইটা হোল্ডার, আমি চারটা দিছি যাতে সহসা উঠা না যায়।
ভালো থাকে না। ওকে,
সুপারি কাটা, অনেক মা খালারা ধরেন সুপারি পান খাবে, তিন ধরনের সপ্তাহ আছে,
এগুলো বিক্রি করেন? আচ্ছা, এগুলো বিক্রি করা হয়, এগুলো বিক্রি করা হয়, সবই পাইকারি দামে পেয়ে যাবেন কারখানা রেটে।
এগুলা বিক্রি করেন যে যেটা। আজকেও তো একটা অর্ডার আছে আমার যাবে,
দেখেন। আচ্ছা আচ্ছা,
এবং ফ্লোরে ফ্লোরে বসে কাজ করার জন্য সব বটি আছে, এগুলা বিভিন্ন সাইজের আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর আপনাদের দেশ গ্রামে যেরকম বরিশাল অঞ্চলের দায়ের একটু বাঘ বেশি, আর ময়মনসিংহ অঞ্চলের দায়ের বাঘ একরকম, ফরিদপুর অঞ্চলের দায়ের বাঘ এরকম।
হুম হুম হুম,
যে যেরকম চান আমি ওরকম বানিয়ে দিতে পারবো আপনাকে।
আচ্ছা, ওকে, মানে সকল ধরনের আইটেম পাবে, স্টিলের চাপাতি সবকিছু পেয়ে যাবে।
যে ডাব কাটা দাও, এই দেন আপনার সিলেটের চা বাগানের দাও।
হুম হুম হুম,
আপনারা যখন যে যা চান, যখন যে যা চান আমি এগুলো তৈরি দিতে পারবো, কোনো সমস্যা নেই আমার কাছ থেকে।
তৈরি করে দিতে পারবেন।
এবং আপনারা আপনারা কাস্টমাইজ করে আপনার আমার কাছ থেকে নিতে পারেন।
আচ্ছা,
কিচেনের পাকঘরের জন্য আপনার লাল মুরগি কাটার জন্য বা একটা খাসির মাংস কাটার জন্য বা একটা হাড় কাটার জন্য এটা সবসময় আপনি আপনার কিচেনের পাশে এটা রাখতে পারবেন।
হুম, আচ্ছা, আপনি চাপাতি নিয়েছেন, কোথাও যদি কোনো সমস্যা হয় সেটা আপনি চেঞ্জ করে দিন, যেহেতু আপনাদের
চেঞ্জ করে আরেকটা দিয়ে দিই, আছে কোনো সমস্যা নেই।
অবশ্যই চেঞ্জ করে দিব, চেঞ্জ করে দিব, ঠিক করে দিব, রিপেয়ার করে দিব। উনি আমার কাছ থেকে নক করুক যে ভাই আমার কোনোটা খারাপ হয়েছে, আপনি উনি ভিডিওতে আমার দেখাবে, স্ক্রিনশট দিয়ে দেখাবে, আমি ওনার নতুন একটা পণ্য দিয়ে দিব, কমুনা যা করে আপনি ঠিক করে দিতেছেন।
ওকে,
কিন্তু অন্য জায়গা দিয়ে কিন্তু পারবো না, কারণ তাদের কারখানা নাই। আমি চাই আপনার ভিউয়ার্সরা মানে আপনার বন্ধুরা যেন দেখে যে সব সময় প্রোডাক্ট নেবেন কারখানা থেকে, আমার থেকে না, না কারখানা কাদের আছে তার থেকে নেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে
কারণ আপনি একটা ফুটপাত থেকে প্রোডাক্ট কিনবেন, তাদের কেউ নাই। আর আমার কারখানা আছে, আজীবন আপনার প্রোডাক্টের দায় বাড়াবেনি।
ওকে। দাদা এখানে
ভাই যে আপনাদের গৃহস্থলী কাজের জন্য ভাই যে কোদালও আমি আপনাদের কোদাল আছে, কুড়াল আছে, তারপরে এই যে গাছ গুছ কাটার জন্য আপনার ছোট ছোট গাছ, ধরেন মা বোনেরা যেটা পাক ঘরে বসে ছোট ছোট কাজ করার জন্য, এটা তো আধা কেজি ওজন আছে, আপনার লার্কি লুরকি ফাড়ার জন্য আপনি এটা
কুড়াল রয়েছে, কুদাল রয়েছে, কুড়াল রয়েছে। ওকে, চমৎকার। এ তো অনেক বড় আপু।
এই যে দেখবেন না, আরেকটা
করতে
আচ্ছা দাদা আপনি একটু দামটা বলে দেন, দর্শক অনেক দিন ওয়েট করতেছে,
দেখেন,
আচ্ছা আচ্ছা,
দামটা একটু জানায় দেন। কুড়ালটা, এই কুড়ালটা কত কেজি ওজন আছে মনে আছে?
কুড়ালটা প্রায় 1 কেজি প্লাস।
এটা কি
এটা রেল লাইনের কুড়াল, পাকা লোহা, সব পাকা, আমার তো যা সব পাকা লোহা।
পাকা লোহা?
ওজন হিসাবে দাম বাইরে যাবে, বুঝছেন?
হ্যাঁ,
আচ্ছা আপু এটা বর্তমান রেটে বলে দেন।
এখন দামটা বললে
এটা তো ভাই এইভাবে রেট বলা যাবে না, এটা ওজন হিসাবে দাম আছে, মানে 1 কেজি চাই, 2 কেজি চাই, 3 কেজি।
কেউ 2 কেজি চাবে, কেউ 1 কেজি চাইবো, কেউ 1.5 কেজি চাইবো, আমরা ওই হিসাবে দাম বলবো।
আপনারা আমাদের বলেন, আমরা আপনাদের কাছ থেকে দাম বেশি নিব না, পণ্য ভালো দিব, কথা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, পাইকারি দাম পেয়ে যাবেন।
সবকিছু দিয়ে থাকে।
যেমন তারপরে এটা কেমন ছিল?
জি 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 জি, এটা কোদাল, এটা আপনার ইন্ডিয়ান কোদাল, আপনি খুব ভালো মানের, 1 কেজি 800 গ্রাম ওয়েট আছে।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন আছে?
এটার দাম নালে নাই বললাম, আপনারা আমার প্রয়োজন আমাদের কাছে জিজ্ঞেস করেন,
আচ্ছা,
আমি যদি আপনি ওজন হিসাবে হইব ভাই দামটা, যদি কেউ কয় আমার আপু ধরেন আমি দামটা এটা 1500 বললাম, কারণ এসআই ধরেন 3 কেজি ওজনের একটা কোদাল, তখন আমি কেমনে তারে দিব?
তাই বললাম। হ্যাঁ, না না,
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই প্রোডাক্ট গুলো আপনার কাছ থেকে অনেক প্রতিষ্ঠান রয়েছে যারা নিয়ে গিয়ে ব্যবসা করতেছে।
জি
এখন আপনি যদি এই প্রোডাক্টের পাইকারি দামটা বলে দেন, সেক্ষেত্রে অনেক যারা নিচ্ছে তারা আবার বিক্রি করতে সমস্যা হবে, যার কারণে দামটা হিডেন রাখছেন। আর আপু যেটা বলেছেন বা ভাই আপনি যেটা বলেছেন, দামটা নির্ধারণ হয় ওজনের সাথে। যেমন ওখানে যে কুড়াল দেখেছেন বা কোদাল দেখেছেন, ওজনের সাথে সম্পর্ক হবে, ওজন যেরকম হবে তার সেরকম হবে।
কোদাল দেখছেন।
কিন্তু আপনার কাছে দর্শক যখন ফোন করবে সাথে সাথে জানায় দিবেন কত টাকা দাম।
হ্যাঁ আচ্ছা, ফোন করো, উনি আমাকে ফোন করুক।
সাথে সাথে জানাই দিই।
দর্শক ভাইরা, আপনার যা প্রয়োজন আমাকে ফোন করেন। পাইকারি প্রোডাক্ট আর আপনাদের অর্ডারি প্রোডাক্ট, দুইটা প্রোডাক্টের সাথে পার্থক্য আছে।
আচ্ছা আচ্ছা,
যেরকম পাইকারি জামা আর অর্ডারি জামা, আমি গায়ে আমার যে জামাটা আছে এটা আমি অর্ডার দিয়ে টেলার্স দিয়ে বানিয়ে নিছি, এটা 600 টাকা নিচে শার্টের মজুরি, 60 পিস লাগছে আপনার 700 টাকা।
হুম হুম হুম, ইয়েস, আপনার মনের মতন বানায় নিছেন।
হ্যাঁ, 60 পিস লাগছে 800 টাকা, তার 800 600 1400 টাকা লাগছে।
আচ্ছা, হ্যাঁ,
পাইকারি বিক্রি করলে তো আমি 60 টাকা মজুরি দিয়ে বানিয়ে আনবো, সিলাই হ্যাঁ 300 টাকা শার্ট পাওয়া যাবে।
300 টাকায় শার্ট পাওয়া যায়, 200 টাকায় শার্ট পাওয়া যায়।
এইটা আপনাদের বুঝতে হবে।
ইয়েস,
পাইকারি প্রোডাক্ট মানে আমরা যাদের কাছে বিক্রি করবো তারা পাইকারি, এইগুলো মালই আলাদা হিসাব, আর আপনাদের জন্য স্পেশাল।
ও আচ্ছা, মানে আপনারা প্রোডাক্ট গুলো এখান থেকে অর্ডার করে বানায় নিতে পারবেন।
জি জি জি, অর্ডার করে বানাবে, আপনাদের স্পেশাল দিব। এবং
মার্কেট সবচেয়ে কম দামে ভালো প্রোডাক্ট পাবে, এটা গ্যারান্টি দিচ্ছেন কি?
জি জি, মার্কেটে সবচেয়ে কম দামে ভালো প্রোডাক্ট পাবেন এই কারখানা থেকে।
আচ্ছা,
তো আমাদের তো কোনো শোরুম নাই যে আমাদের শোরুম ভাড়া, লাইট বিল, কারেন্ট বিল, এই বিল, এই বিল, স্টাফ খরচ, এইটা খরচ।
হুম হুম
আমরা তো একটা প্রোডাক্টের উপরে ধরে ধরেন এই প্রোডাক্টের উপরে আপনার এই প্রোডাক্টের উপরে একটা স্টাফ খরচ আছে, লাইট খরচ আছে, গোডাউন ভাড়া আছে, সব আছে।
হুম আপনি যদি এটা বিক্রি করেন 50 টাকা, ওনারা যারা রয়েছে, যারা শোরুম রয়েছে তারা বিক্রি করতে হবে 80 টাকা, 100 টাকা বিক্রি করতে হবে।
হ্যাঁ, 150 টাকা বিক্রি করতে হইব, 3 গুণ বিক্রি করতে হবে, নাহলে তো তার দোকান ভাড়া তো তার 30,000 টাকা।
সুতরাং আপনার কাছে প্রত্যেকটা প্রোডাক্ট কমে হবে।
আমার যা চান আপনি বাঁশ কাটার জন্য, বা আপনি ঢাকা শহর আপনি বাঁশ কাটার জন্য কি চাইবেন? বাঁশ কাটার জন্য দায় ঝামেলা করো অনেক, দাও দাও ঝামেলা করো অনেক, আপনি বাঁশ কাটবেন আপনি খরচ দিয়া।
আচ্ছা, এটা এটা কি ভাই? এটা এটা কি দেখেন তো এটা।
আর একটা বিষয় তো আপনি যে জিনিস আছে, আপনার শখের ছাগল পালেন অনেকে, আপনারা ঘাস কাটার
ও আচ্ছা আচ্ছা,
জন্য আপনারা এটা ব্যবহার করতে পারবেন।
এটা কি আপনি তৈরি করেছেন?
জি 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 জি, অবশ্যই স্প্রিং, সব স্প্রিং, আমার সব
বাহ, এটা কি স্প্রিং এর নাকি অরিজিনাল? চমৎকার দাদা, এটা তো খুব ভালো প্রোডাক্ট, এই প্রোডাক্ট পেয়ে যাবেন।
পাগল।
আচ্ছা
যা চান আপনি, আপনি যা চান, আপনি যা চাইবেন সবই বানাই দিতে পারবেন।
আচ্ছা আপু, দাদা অনেকে রয়েছে মাছ বাজারে ব্যবসা করে, মাছ কাটে প্রতিদিন, মাছ কেটে কিন্তু অনেকে প্রতিদিন 4-5 হাজার টাকা ইনকাম করে।
আপনি আমার সাথে যোগাযোগ করেন খালি। হুম
আপু একটা ভিডিও করেছিলাম, একটা মাছ কাটলে 50 টাকা,
করে করে
হুম
প্রতিদিন যদি 100 টাকা মাছ কাটে টাকা নেয়।
কেজি হিসেবে টাকা না, তারা
এখন যারা মাছের ব্যবসা করবে, ভালো একটা বটি দরকার, তাদের জন্য কি বলবেন?
এই যে বটি আছে আপনার, এটা তো ফ্যামিলি সাইজ, এই বটিটা ফ্যামিলি সাইজ।
বানাই দিব, সে বলবো কতটুকু ওজন।
আচ্ছা
আপনারা যদি কমার্শিয়াল যদি আপনারা বড় লাগে তাহলে আপনারা বলবেন, আমি বানাই দেবো।
ওকে, এভাবে সবকিছু পেতে পারবেন। মূলত এগুলোর দায়িত্ব আমাদের দাদা নিয়েছে। আর অনলাইন বটি কিন্তু সবসময় আমাদের আপু সার্ভিস দিয়ে থাকে। আপু আপনি বটি সম্পর্কে বলেন।
কি করবো ভাই,
হ্যাঁ আপু, এত বড় বটি কে অর্ডার করছে ভাই?
কত কেন
এত বড় বটি আনছি কেন? আগে তো আপনি যদি দেশ গ্রামে দেখছেন যে কাঠের উপরে বৈশা আমাদের মাচাচিরা কাটতো, কিন্তু তখন আপনি এখন কিন্তু ওইটা পাওয়া যায় না।
ও আচ্ছা আচ্ছা,
কিন্তু ওইটা আগে কিন্তু এরকম সিস্টেম ছিল না যে ফোল্ডিং করে রাখবে, কিন্তু এখন আমরা আধুনিক করছি বটিটা।
হুম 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 হুম,
এটা কাঠ আছে 28 আর বেলেট আপনার আছে 14-15 এরকম দেওয়া যাবে যে যতটুকু চায়।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটা স্প্রিং লোয়া আর কাঠ মেহগনি শাড়ি কাঠ। আপনি এটা দেন ওয়েটটা কত?
অনেক বেশি ওয়েট। আচ্ছা, এটা অরিজিনাল মেহগনি শাড়ি কাঠ, মানে কাঠও অনেকদিন যাবে, কোনো সমস্যা হবে না।
ওয়েটটা অরিজিনাল মেহগনি শাড়ি, দুইটা কালার পাবেন, একটা এটা নষ্ট হবে না। আর এটা দুইটা কালার পাবেন, একটা কপি কালার একটা কাঠ কালার।
আচ্ছা আচ্ছা, ওকে আপু, এটা কয় ইঞ্চি ছিল?
এটা বেলেট আছে আপনার 13-14 ইঞ্চি হইব, আর কাঠটা আছে আপনার 28 ইঞ্চি।
28 ইঞ্চি।
তাইলে আপনার এটা দাম হলো 3000 টাকা পড়বে ডেলিভারি চার্জ নিয়ে।
ডেলিভারি চার্জ ফ্রি 3000 টাকা। সাথে কি কি থাকছে? ফ্রি দিচ্ছেন কি কি?
সাথে স্পেশাল এটা মুগুর আর একটা স্টিল, কারণ এটা তো সেফটি থাকে না।
আচ্ছা আচ্ছা,
মুগুর আর স্টিল, আর মুগুরটা তো কত কাজের এটা কিন্তু জানেন, মাছের মাথা, মুরগির হাড্ডি মানে কাটার জন্য।
সবকিছু কাটা যাবে।
এটা তো মানে শুধু যারা যে মায়েরা চায় না দাঁড়িয়ে কাজ করার জন্য, তাই সেই মাদের জন্য।
অনেকে পায়ের গোড়ালি ব্যথা আছে, পায়ের গোড়ালি ব্যথা আছে, যারা দাঁড়ায় কাজ করতে পারে না,
স্পেশাল
অনেকে দাঁড়িয়ে কাজ করতে চায় না, তাদের জন্য
পায়ের গোড়ালি ব্যথা করে দাঁড়ায় কাজ করলে, তারা এটা নিয়ে বসে গেছে।
3000 টাকা আপু না?
এটা আমি অনেক বিক্রি করতেছি। হ্যাঁ, 3000 টাকা।
3000 টাকা।
এটা
আমরা তাদের জন্য ব্যবস্থা করি, যারা পায়ের গোড়ালি ব্যথা করে দাঁড়ায় কাজ করে।
আচ্ছা আচ্ছা আপু, এই প্রোডাক্টটা নিয়ে আমি কয় বছর ব্যবহার করতে পারবো?
দুইটা কালার পাবে, এটা কপি কালার আর কাঠ কালার। এটা নিয়ে আপনি 15-20 বছর ব্যবহার করেন, যত্ন করলে, আর যত্ন যদি আপনি না করেন
অনেক বছর, অনেক বছর,
আচ্ছা, 15 বছর পরে দেখা গেল যে এখান থেকে মুখ ভেঙে গেছি বা
ওটা আমি আপনাকে ঠিক করে দেবো যে পর্যন্ত আমরা বাইসে আছি
আজীবন ধার ফ্রি।
হ্যাঁ তার ফ্রি, তাহলে আমাদের কারখানায় আমরা নিয়ে আসলে হবে।
আজীবন দাঁড় ফিরে।
ওকে আপু, তারপর।